বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু কিন্তু ইন্ডিয়ান টু পিস কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদমই কিন্তু অর্ডার করা এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, ইভেন হচ্ছে খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। তো দেখেন ফার্স্টেরটা দেখেন, বাটামটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে, বাটামটা কিন্তু খুব চমৎকার। ইভেন কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর কাজের ফিনিশিংগুলো, একদম কিন্তু বুক থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু কাজের ফিনিশিং করা আছে। আর এগুলো কিন্তু পুরো অনলাইন চ্যালেঞ্জ, অনলাইনের কোথাও কিন্তু এই অরিজিনাল ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন না। আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসে কিন্তু একদম পুরো অনলাইন চ্যালেঞ্জ। আর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকছে। আর ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে যে আপনার চিনন কাপড়ের মধ্যে, ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনন কাপড়ের মধ্যে, যা কিনা ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের যে কাপড়টা থাকে দামি ড্রেসের মধ্যে, সেটার মধ্যে কিন্তু ম্যাটেরিয়াল থাকবে। আচ্ছা, আনাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন। দেখেন এই কালারটা দেখেন, একদম হলুদ কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, প্লাস কিন্তু ডিজাইন কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু কলার আলা হবে, কলার আলা কিন্তু খুবই সুন্দর হবে। আর ডিজাইন কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করা আছে, কারচুপি কাজগুলো কিন্তু খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে। ইভেন হচ্ছে যে এগুলোর সাথে কিন্তু আপনার সেমিজের কাপড়টাও কিন্তু দেওয়া আছে, সেমিজের কাপড়টাও আপনারা পেয়ে যাবেন, একসাথে করা আছে। যেহেতু এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ানরা কিন্তু সেমিজের কাপড় যদি যেটাতে লাগে ওনারা কিন্তু সেটাতে দিয়ে দেয় অবশ্যই। কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। এটার প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর হবে প্যান্টের কাপড়টা। ইভেন প্যান্টের লেনটা দেখেন খুবই বড়, প্যান্টের লেনটা হচ্ছে থার্টি এইট থেকে নিয়ে থার্টি নাইন পর্যন্ত, যেটা কিনা স্ট্যান্ডার্ড সাইজ আমরা বলি। আর যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে কিন্তু একটা কফি কালার পেয়ে যাবেন। তো দেখেন গলার এখান থেকে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। ইভেন কিন্তু নিচের পার্টটা এমব্রয়ডারিটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে এমব্রয়ডারিগুলো। আর এটার প্যান্টের কাপড়টাও দেখবে, এটার প্যান্টটা কিন্তু হচ্ছে সারারা বা সরি প্লাজো কালেকশন, এটার প্যান্টটা কিন্তু প্লাজো কালেকশন প্লাস কিন্তু প্যান্টেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন নিচ দিয়ে। আর এই শর্ট টু পিসগুলো পারচেস করতে যা করবেন, যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, বা অথবা হচ্ছে যে আপনারা চাইলে অনলাইন পেজে যারা দেখবেন অবশ্যই ফেসবুকে দেখলে ইনবক্স করবেন। আর এটার প্রাইসটা থাকছে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম স্টিচ করা টু পিস, যা কিনা একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কালেকশন। আর প্লাস হচ্ছে যে এই ড্রেস এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না। তো অনেকজন কিন্তু মনে করেন যে এগুলো আরও কম প্রাইসের মধ্যে আপনারা পাবেন, তো আমরা অস্বীকার করব না, অবশ্যই আপনারা পাবেন, কিন্তু এই কাপড় কোয়ালিটি, এই কাজের ফিনিশিং কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না। আর এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এগুলা কিন্তু কপি ড্রেসগুলো না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এটার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দরভাবে, আর কাপড় কোয়ালিটি কিন্তু হাত দিয়ে না ধরলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। প্রাইসটা থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আরেকটা একদম সাদা একটা কালারে চলে আসলাম। সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। ইভেন কিন্তু প্রত্যেকটার বাটামের কাজগুলো কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু বাটামের কাজগুলো করা আছে। প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। প্লাস এগুলো কিন্তু সামনাসামনি খুবই সুন্দর লাগে, খুবই ইউনিক ইউনিক ড্রেস লাগে এগুলো। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। তো দেখেন লাইট পেস্ট কালারের ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। প্লাস কিন্তু এটার হাতাও কিন্তু কাজ করা হবে। এটার হাতাটা দেখবো, যে হাতাটা দেখেন খুব চমৎকারভাবে কিন্তু হাতায় কাজ করা আছে। হাতার ফিনিশিংগুলো দেখে দেখেন খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, দ্রুতভাবে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর, প্লাস খুবই ইউনিক কালেকশন, খুবই চমৎকার। প্যান্টের কাপড়ের লেনটাও দেখেন খুবই সুন্দর। চায়নাদের আরেকটা কালারে চলে যাব, আরেকটা বেগুনি কালারে চলে আসলাম। বেগুনি কালারের ড্রেসটা কিন্তু মারাত্মক ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু বাটামটা কিন্তু ছোট ছোট বাটামটা থাকছে, ইভেন কিন্তু খুবই সুন্দর বাটামের। আর কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর, কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। এবং কারচুপিগুলা কিন্তু একদমই সুই সুতো দিয়ে করা, কিন্তু খুবই সুন্দরভাবে করা। প্যান্টের কাপড়টাও দেখবারে, এইগুলা কিন্তু সাইজ হচ্ছে আপনার ফর্টি ফোর সাইজ থাকছে। তো ফর্টি ফোর যে এই এই ড্রেসগুলা কিন্তু একদম স্টক আউট আমরা বলতে পারি, কারণ যেটা নেবেন এক পিসই পাবেন আপনারা, কারণ এইগুলা কিন্তু শেষ পর্যায়ে। এগুলো আমাদের সেলিং প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ, কিন্তু যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, এটা কিন্তু একদম লাল কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন আছে। এটার প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটার প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো এই প্রাইসে কিন্তু একদমই মিস করা যাবে না। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই প্রাইসে কিন্তু একদমই মিস করা যাবে না। খুবই চমৎকার কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার কোয়ালিটি সোবার হবে, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু সোবার হবে। এবং দেখেন প্রত্যেকটা কালেকশনগুলো দেখেন, কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, তাই না পুরা? তো এটার প্যান্টের কাপড়টাও দেখেন খুবই চমৎকার কিন্তু। আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাপড় কোয়ালিটি ফুল, কারণ আপনারা যা দেখতেছেন তাই কিন্তু পাবেন, একদম ক্যামেরা হুবাহু। যে আপনারা টেনশন করবেন এত টাকা দিয়ে এই ড্রেসটা কিনবো কি হয় না হয়, একদম নিশ্চিন্তভাবে কিন্তু আপা আপনারা অর্ডার করতে পারেন, খুবই চমৎকার। আর এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে কিন্তু এই প্রাইসের মধ্যে অরিজিনালগুলো কিন্তু কেউ দিবে না, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা বলতে পারি। কারণ আমাদের শোরুমে কিন্তু এগুলা ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে আমরা কিন্তু সেল করি। আর যারা কিনা অনলাইনে নেবেন তাদের জন্য বাইশশো পঞ্চাশ টাকা, কারণ স্টকগুলো কিন্তু খুবই সীমিত। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন একদমই কিন্তু না বোঝার মতো। ইভেন দেখেন প্রত্যেকটা সেলাই কোয়ালিটি কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড়ের লেন্থ কিন্তু থার্টি এইট হবে। তো লাস্টের ড্রেসটা দেখবো, লাস্টের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর এবং খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই অর্ডার করে ফেলুন আমাদের থেকে, আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আজকের জন্য কিন্তু টু পিসের কালেকশন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কিনা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমরা ইনবক্সে বলে দিব, এবং অবশ্যই আমাদের শোরুমে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন।